Hello friends, good evening. আমি Sujit Debnath, welcome to পাঁচের পাঠশালা। Reasoning এর খুব গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আমাদের venn diagram বা ভেনচিত্র। বিভিন্ন এক্সামে venn diagram থেকে কোশ্চেন একটি, দুটো বা তিনটি দিয়েই থাকে। তো সেই ক্ষেত্রে venn diagram মূলত দু ধরনের হয়। আজকে ফার্স্ট টাইপটি নিয়ে আমরা ডিসকাস করব, সেকেন্ড টাইপটি অন্য কোনো ভিডিওতে আমরা ডিসকাস করব। দেখো, venn diagram বা ভেনচিত্র করার আগে তোমাকে কিছু কনসেপ্ট তোমাকে বুঝতে হবে। যেমন কি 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 কনসেপ্ট হতে পারে? venn diagram করার সময় তোমাকে মেনলি দেখতে হয় পিকচারের মাধ্যমে আমাদের কিছু শব্দ বা কিছু বাক্য দেওয়া আছে, তাদের কোনো একটা অর্থবহ মিনিং বের করতে হবে। মানে এক কথা ছবির মাধ্যমে কোনো শব্দের অর্থ বের করতে হবে। সাপোজ তুমি দেওয়া আছে, বোঝার চেষ্টা করো যে দেওয়া আছে ইন্ডিয়া, দেওয়া আছে ইন্ডিয়া, তারপর দেওয়া আছে কি মনে করো দিল্লি, আর দেওয়া আছে মনে করো যে এশিয়া। এইরকম তিনটি চিত্র দেওয়া আছে। তো আমাকে বললো যেটা ভেন চিত্রের মাধ্যমে বের করতে। এটার মানে কি, এমন একটা ডায়াগ্রাম আমি তৈরি করব যেটার মাধ্যমে এই তিনজনকে রিপ্রেজেন্ট করবে। তো তুমি সেই ক্ষেত্রে বড় থেকে ছোট আসলেই হয়ে যাবে। দেখো, আমি প্রথমে একটা চিত্র অঙ্কন করলাম, ধরলাম এটা এশিয়া, এটা কি আছে এশিয়া। এবার বোঝো এশিয়ার মাঝে ইন্ডিয়া হবে না দিল্লি হবে আগে? এশিয়ার মাঝে কি হবে ইন্ডিয়া, তাহলে এটা কি হতে পারে ইন্ডিয়া, ইন্ডিয়া। ইন্ডিয়ার মাঝে কি থাকবে দিল্লি। এই জায়গাটা বোঝো, পুরোটা হচ্ছে আমাদের এশিয়া, এশিয়ার মাঝে থাকবে কি ইন্ডিয়া, ইন্ডিয়ার মাঝে কি হবে দিল্লি। তাহলে এরকম যদি চিত্র থাকে আমি বুঝতে পারবো যে এটা দিল্লি, দিল্লি কোথায় আছে ইন্ডিয়াতে আছে, আর ইন্ডিয়া কোথায় আছে এশিয়াতে আছে। ঠিক এই ধরনের বিভিন্ন সেন্টেন্স বা বিভিন্ন শব্দ দেওয়া থাকে, তাদেরকে যদি কোনো চিত্র আমরা তৈরি করি তাহলে সেখান থেকে আমরা venn diagram পাই। দেখো, কথা না বাড়িয়ে প্রথম কোশ্চেন যেটা আছে সেটা সলভ করি। এখানে দেওয়া আছে যে পুলিশ অফিসার, মা এবং মহিলা। খুব ভালোভাবে পড়ো এবং বোঝার চেষ্টা করো কীভাবে হচ্ছে। যতগুলো কোশ্চেন নিয়েছি সেগুলো বিভিন্ন এক্সামে দেখো, এসএসসি সিজিএল রয়েছে, তারপর এমটিএস রয়েছে, আরআরবি গ্রুপ ডি রয়েছে, সিএইচএসএল রয়েছে, wbp_constable রয়েছে, ডাব্লিউবিএসআই রয়েছে। সমস্ত এক্সাম অ্যাজ ইউজুয়াল যে ধরনের আমি রাখি বিভিন্ন এক্সাম ওরিয়েন্টেড সে ধরনের কোশ্চেনই আছে। তো পুলিশ অফিসার আছে, মা আছে এবং মহিলা আছে, তো তুমি কোনটাতে যাবে? দেখো এরকম চিত্র দেওয়া আছে, এটা অপশন এ, এটা আমি ধরে দিলাম বি, এটা ধরো সি, আর এটা আছে কত ডি। ঠিক আছে, তো সেই ক্ষেত্রে কোন চিত্রর মাধ্যমে আমি ব্যবহার করতে পারবো যে পুলিশ অফিসার, মা এবং মহিলা? দেখো দু একটা আমি করে দিচ্ছি ভালোভাবে। প্রথম কথা বোঝো যে পুলিশ অফিসারে আমি পরে আসি, হ্যাঁ, কারণ পুলিশ অফিসার দেখো পুরুষও হতে পারে এবং মহিলা হতে পারে। তার মানে বলতে পারি যে মহিলাদের কি যে আছে তার কিছুটা একটা অংশ কি পুলিশ অফিসার। কিন্তু এটা যদি বোঝো, যারা মা তারা প্রত্যেকেই কি মহিলা নয়?
যারা মা তারা প্রত্যেকেই কি মহিলা নয়? একদম। মহিলা অনেকে হয়, সেখানে বোন হতে পারে, দিদি হতে পারে, কাকিমা হতে পারে, জেঠিমা হতে পারে, মা হতে পারে বা কন্যা হতে পারে। এরা সবাই মহিলাদের মধ্যে আসছে, ফিমেল গ্রুপের মধ্যে আসছে, কিন্তু তাদের মধ্যে পার্টিকুলার একটা কি মা। তার মানে বোঝো, আমি পুরোটাকে যদি আমি এটাকে মহিলা ধরি, ব্যাপারটা বোঝো। এবার বলতে পারি মহিলাদের মধ্যে কিছু অংশ রয়েছে কি, এই অংশটা ধরলাম কি মা, এই জায়গাটা বোঝো। মহিলা যারা রয়েছে তাদের কিছু অংশ কি আছে মা। এইবার যেটা কনফিউশন সেটা হচ্ছে কি পুলিশ অফিসার। পুলিশ অফিসারটা কোথায় বসাবে? সেটা কি মহিলাদের মধ্যে বসাবে, মায়ের মধ্যে বসাবে, না অন্য কোথাও বাইরে বসাবে? আমি দেখো এখানে বাইরেও বসাতে পারি, কিন্তু এটা কি ঠিক হচ্ছে না? কেন ঠিক হচ্ছে না? কারণ যারা পুলিশ অফিসার যদি মহিলার বাইরে বের করি তাহলে তারা সবাই কি পুরুষ? এটাও তো সম্ভব না যে সমস্ত পুলিশ অফিসার হচ্ছে পুরুষ, এটাও তো ঠিক না। তার মানে চিত্রটা বোঝো, এই ধরনের যদি আমি দেই যে এটা হচ্ছে কি আমাদের পুলিশ অফিসার, এটা হচ্ছে কি পুলিশ অফিসার। এইবার বোঝো তো, এটা পুলিশ অফিসার, বোঝো পুরোটা মহিলা, এটা কি মা, মহিলাদের মধ্যে মা থাকবে। আর পুলিশ অফিসার মানে কি কিছু এই অংশের পুলিশ অফিসারটা কি হবে মহিলা, আর এই অংশের পুলিশ অফিসারটা কি আছে কিছু মা আছে যারা পুলিশ অফিসারও বটে। তাহলে এই চিত্র কোন ডায়াগ্রামের সাথে যাচ্ছে দেখো, এই চিত্র ডায়াগ্রামের সাথে যাচ্ছে হচ্ছে option B is the right answer. B চিত্রের সাথে এই ডায়াগ্রাম যাচ্ছে, যে B is the right answer, বোঝো। তাহলে তুমি ঠান্ডা মাথায় বসো, সুন্দর করে ডায়াগ্রাম তৈরি করো এবং বোঝার চেষ্টা করো যে কোনটার ভেতরে কোনটা আসছে, বা কিছুটা অংশ হলেও আসবে। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে সিস্টার, তারপরে আন্ট এবং কি আঙ্কেল। সিস্টার মানে বোন, আর আন্ট মানে কি আছে আমাদের কাকিমা, আন্টি যেটাকে বলি, আর আছে কি আঙ্কেল মানে কাকা। এবার বলছো এমটিএস এর কোশ্চেন ছিল। এবার একটা জিনিস বোঝো, সিস্টার আর আন্টের মধ্যে কি কোনো সম্পর্ক আছে? একদম আছে। যারা বোন, বোনেদের মধ্যে কিছু অংশ তো কাকিমা হতেই পারে, মানে আমার পার্সপেক্টিভ বা তোমার পার্সপেক্টিভ, মানে কারোর বোন কিছু অংশ রয়েছে, সেই বোনেদের মধ্যে অন্য কারোর আবার কি আছে, কাকিমা আছে। তো সেই ক্ষেত্রে দেখো চিত্রটা কেমন হতে পারে, যে এটা ধরলাম আমি সিস্টার, এটা কি ধরলাম সিস্টার, সিস্টারদের মধ্যে কিছু অংশ কি আছে আন্ট, এই জায়গাটা বোঝো, এটা কি আছে আন্ট। তার মানে যারা সিস্টার তারা কারোর সিস্টার, কিন্তু আবার তারা কারোর কি আন্টি হয়। কিন্তু আঙ্কেলটা কি এখানে বসানো যাবে? কারণ দুটোকেই কি মহিলাদের রিপ্রেজেন্ট করছে। তাহলে আঙ্কেল কি পুরুষ মানুষ, তাদের কি কেউ বাইরে রাখবো। এই চিত্রর সাথে এই ডায়াগ্রামের সাথে ম্যাচ খাচ্ছে কোনটা বলতো? যদি এটা এ, এটা বি, এটা সি আর এটা ডি ধরা হয়, তাহলে দেখো ডি চিত্র হচ্ছে আমাদের ম্যাচ যাচ্ছে।
ডি এর সাথে ম্যাচ যাচ্ছে, তার মানে D is the right answer. বোঝো, যারা সিস্টার তাদের কিছু অংশ কি কাকিমা, মানে কারোর সিস্টার হতে পারে কিন্তু কারোর তো কাকিমা হতে পারে। আবার তারা কি আছে, আর এটা কি হচ্ছে আঙ্কেল, এটা কি আছে আঙ্কেল, তাহলে কি এটা পুরুষ তাহলে বাইরে হবে। এটা কোন চিত্র দ্বারা হচ্ছে? অপশন ডি এর দ্বারা হচ্ছে। দেখো কত ইজিলি বের করতে পারি যদি আমি একটু বুঝি ভালোভাবে। তাহলে এটা এ বি, এটা সি, এটা কত আছে ডি। এবার বোঝো কি বলেছে আমাকে, বলেছে কি দেখো, বই, খেলনা এবং বাসন। বই, খেলনা, বাসন, এইটা একদম ইজি, তিনটের সাথে কারো কোনো সম্পর্ক নেই। কারণ কিছু যদি বই হয়, এটা ধরো বই, এটা বই, তা খেলনা কি হবে? বইয়ের সাথে খেলনার কোনো সম্পর্ক হয়? মানে খেলনা তো কোনোদিন বই হতে পারে না, ঠিক আছে। আবার বাসনটাও কি হবে আলাদা, বাসন মানে কি সে না বই না খেলনা। তাহলে একদম ইজি, এটা কোন চিত্রের সাথে যাচ্ছে? অপশন এ ডায়াগ্রামের সাথে যাচ্ছে, যেটা হচ্ছে বই, এটা খেলনা, আর এটা হচ্ছে কি আমাদের বাসন। ইজি। দেখো গ্রুপ ডিতে এসেছিল দু হাজার আঠারোতে। দেখো এবার বলেছে কি, এই কোশ্চেনটি খুব ভালোভাবে পড়ার চেষ্টা করো। বলেছে গ্র্যাজুয়েট রয়েছে, পোস্ট গ্র্যাজুয়েট রয়েছে আর সিস্টার রয়েছে। বোঝো, গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট, সিস্টার মানে কি সবাই বুঝি। গ্র্যাজুয়েট মানে যে সাধারণত গ্র্যাজুয়েশন করেছে বা যাকে আমরা বিএ বা বিএসসি বলি, বিএ কমপ্লিট করেছে। পোস্ট গ্র্যাজুয়েট মানে কি, যেটা আমাদের হায়ার স্টাডির জন্য গিয়েছে বা এম এ বা এমএসসি করছে, মানে গ্র্যাজুয়েশনের পর। আর তারপর কি সিস্টার্স। সিএইচএসএল দু হাজার উনিশে এসছে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, একটু কনফিউশনই হতে পারে। দেখো এই দুটো জায়গার মধ্যে কনফিউশন, যে গ্র্যাজুয়েটেড যারা তারা কি পোস্ট গ্র্যাজুয়েট, আবার যারা পোস্ট গ্র্যাজুয়েট তারা কি গ্র্যাজুয়েট। তাহলে তুমি একটু ভালোভাবে বোঝো যে যারা গ্র্যাজুয়েট তাদেরকে পোস্ট গ্র্যাজুয়েট হতেও পারে না হতে পারে। মানে আমি যদি বলি যে কেউ সে গ্র্যাজুয়েট, তাহলে তার সম্ভাবনা আছে সে পোস্ট গ্র্যাজুয়েট হতেও পারে না হতে পারে। কিন্তু যদি আমি বলি যে সে পোস্ট গ্র্যাজুয়েট মানে সে এম এ কমপ্লিট করেছে, তাহলে সে তো বিএ অলরেডি কমপ্লিট করে আছেই। কেউ এম এ তে গিয়েছে, এম এ কমপ্লিট করেছে, তার মানে তার আগে সে বিএ কমপ্লিট করেছে। তার মানে বলতে পারি যে এই ডায়াগ্রামটাকে আমি দেখাচ্ছি গ্র্যাজুয়েট, এটাকে কি বলাচ্ছি গ্র্যাজুয়েট। এবার যারা গ্র্যাজুয়েট তাদের মধ্যে কিছু সংখ্যক আছে কি বলতো, এইটা আছে পোস্ট গ্র্যাজুয়েট। এই জায়গাটা বোঝো, এই পুরো অংশটা গ্র্যাজুয়েট, তাদের মধ্যে কিছু অংশ মানে এই লাল অংশটা কি আছে পোস্ট গ্র্যাজুয়েট, তার মানে বাকি অংশটা গ্র্যাজুয়েট কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশন করেনি। এবার সিস্টার্স মানে যারা বোন, তাহলে আমি বলতে পারি সিস্টার্সকে যদি এখানে দিই তাহলে চিত্রটা কি ঠিক হবে না? তার মানে যারা বোন তারা কেউ পোস্ট গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট নয়, একদমই নয়। তার মানে আমি বলতে পারি যেটা হতে পারে চিত্রটা কিরকম, এই ধরনের। দেখো বোঝো, এই ধরনের চিত্র হচ্ছে। এবার বোঝো ব্যাপারটা, তার মানে এটা কি হচ্ছে সিস্টার্স। তাহলে সিস্টার্সদের কিছু অংশ কি গ্র্যাজুয়েট আছে, কিছু অংশ পোস্ট গ্র্যাজুয়েট আছে, আর বাকি গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েট কি হচ্ছে যারা মানে বলবো ছেলে বা অন্যান্য অংশ যে আছে সেটা। তাহলে এই চিত্রর সাথে যাচ্ছে কোনটা, এ B C D. বোঝো এই চিত্রের সাথে যাচ্ছে কোনটা? এ তো যাচ্ছে না, কারণ এটা আলাদা আছে, এটা হবে না। বিও যাবে না, সিও যাচ্ছে না, দেখো ডি হবে answer. D is the right answer. বোঝো এটা গ্র্যাজুয়েটের মধ্যে পোস্ট গ্র্যাজুয়েট আসবে, আর পোস্ট গ্র্যাজুয়েটের মধ্যে কিছু সংখ্যক আসবে কি আমাদের সিস্টার্স। তবে এই চিত্রটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটলি কি হবে, রাইট হবে। নেক্সট কোশ্চেন বলেছে নিচের কোনটি শিক্ষক, খেলোয়াড় এবং স্নাতকদের মধ্যে সম্পর্ক বোঝায়? যদি এই ধরনের থাকে যে সমস্ত কিছু হতে পারে, যারা শিক্ষক তারা খেলোয়াড় হতে পারে, আবার খেলোয়াড়রা শিক্ষক হতে পারে। আবার বলছে স্নাতকের মধ্যে যারা শিক্ষক তারা স্নাতক হতেও পারে, নাও হতে পারে, সম্ভাবনা আছে হওয়ার। তাহলে তিনটি ক্ষেত্রে যারা স্নাতক তারা খেলোয়াড় হতে পারে। তিনটি চিত্র যদি হয় তাহলে আমি বলতে পারি এটা কি হচ্ছে আমাদের বলতো, এটা হচ্ছে আমাদের টিচার, টিচারদের মধ্যে এখানে কি আছে প্লেয়ার, আর এটা কি আছে বলতো যে স্নাতক আছে, ঠিক আছে, স্নাতক মানে যেটা গ্র্যাজুয়েট। তার মানে এই চিত্রের সাথে যাচ্ছে কোনটা বলতো, option A is the right answer, বাকিগুলো যাবে না। এই জায়গাটা বোঝো, কারণ এই ধরনের যদি কোশ্চেন থাকে যে প্রবাবিলিটি তিনটারই আছে, এটা ওটা হতে পারে, ওটা ওটা হতে পারে, শিক্ষকও খেলোয়াড় হতে পারে, খেলোয়াড় আবার স্নাতক হতে পারে, স্নাতক আবার শিক্ষক হতে পারে। তাহলে এই চিত্রটা হচ্ছে আমাদের বেস্ট, আমাদের রিপ্রেজেন্ট করে কি বলতো যে প্রবাবিলিটি তিনজনের যদি থাকে তাহলে অ্যান্সার হচ্ছে কি option A is the right answer. Next question দেখো, বলেছে ভ্রমণকারী ট্রেন এবং বাস। ডাব্লিউবিএসআই দু হাজার আঠারোতে এসছে, কনফিউশনই কোশ্চেন, অনেকের প্রবলেম হয়। ভ্রমণকারী আর দিয়েছে কি বলতো আমাদের ট্রেন বাস। এবার ব্যাপারটা বোঝো, ভ্রমণকারী যারা তারা সবাই কি ট্রেন আর বাসের মধ্যে থাকবে? না, কেউ কেউ আছে যে ফ্লাইটে ভ্রমণ করছে, কেউ কেউ আছে জাহাজে ভ্রমণ করছে, তাহলে তারা তো বাস এবং ট্রেনের মধ্যে আসবে না। কিন্তু যারা ফ্লাইটে ভ্রমণ করছে তারাও ভ্রমণকারী, যারা আমাদের জাহাজে ভ্রমণ করছে তারাও ভ্রমণকারী। তার মানে বলতে পারি যে ট্রেন বাস দুটো আলাদা হবে, বোঝো এটা ট্রেন, এটা কি আছে বাস, এটা ট্রেন, এটা কি আছে বাস, এটা তো দুজন আলাদা। ট্রেন কি বাস হবে, বাস কি ট্রেন হবে না। কিন্তু ভ্রমণকারীদের বোঝো, যদি আমি এমন করে রিপ্রেজেন্ট করি যে এইটা কি হচ্ছে বলতো আমাদের আহ ভ্রমণকারী, ঠিক আছে, ভ্রমণকারী, বোঝো ভ্রমণকারীদের কিছু অংশ ট্রেনে থাকবে, কিছু অংশ বাসে থাকবে, বাকি অংশটা কি করেছে আমাদের অন্যান্য যে যানবাহনগুলো আছে সেগুলোর মাধ্যমে যাতায়াত করবে। তার মানে বলতে পারি আমাদের B is the right answer, বাকিগুলো দেখবে রিপ্রেজেন্ট করছে না। কারণ দেখো এই চিত্রে তিনটেই আলাদা দিয়েছে, ট্রেনের মধ্যে কি ভ্রমণকারী থাকবে না, বাসে ভ্রমণকারী থাকবে না? অবশ্যই থাকবে। আবার এইটা ঠিকঠাক বোঝাচ্ছে, এইটা তো দেখো পুরোটাকে তুমি কি নেবে, পুরোটা যদি ভ্রমণকারী হয়, ভ্রমণকারীর মধ্যে বাস ট্রেন আসবে না? ভ্রমণকারী মানেই কি বাস ট্রেন না, বাস ট্রেনের মাঝে ভ্রমণকারী বসে থাকে, সেইভাবে রিপ্রেজেন্ট করছে কোনটা বলতো আমাদের বি। তাহলে এটাকে বলতে পারি ট্রেন, এটাকে বলতে পারি বাস, আর এটাকে বলতে পারি কি বলতো ভ্রমণকারী, ঠিক আছে।
ভ্রমণকারী, এই জায়গাটা বোঝো, এটা তো আরো হবে না, তিনটি আলাদা দেওয়া আছে। এইভাবে যদি একটু অ্যানালিসিস করো বেরিয়ে আসবে। wbcs দু হাজার আঠেরো কোশ্চেন, খুব খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, যে বাঘ, চতুষ্পদ এবং হাতি। চতুষ্পদ মানে কি? যার চারটি পা। তো বাঘ এবং হাতি সবারই তো চারটি পা আছে, তাহলে কি হতে পারে? একদম ইজি, যে চারি পা আছে চতুষ্পদ, এটা কি চতুষ্পদ, চতুষ্পদের মধ্যে কি থাকবে? বাঘ থাকবে, আর এটা কি হবে? হাতি হবে। এটা একদম ইজি। কেন হবে এমন? কারণ বাঘের মধ্যে কি হাতি আসবে? আবার হাতির মধ্যে বাঘও আসবে না। তার মানে অপশন এ হবে না, বি হবে না, C is the right answer, C is the right answer, ঠিক আছে। ডিও আমাদের হবে না, ঠিক আছে। পুরোটা হচ্ছে কি চতুষ্পদ, চতুষ্পদের মধ্যে এটা হচ্ছে কি বাঘ আর এটা হচ্ছে কি হাতি। দেখো এটা ঠিকঠাক রিপ্রেজেন্ট করছে। নেক্সট কোশ্চেন দেখো, অস্ট্রেলিয়া, সিডনি, অ্যামস্টারডাম, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, সিএইচএসএল দু হাজার উনিশে এসছে। অস্ট্রেলিয়া, অ্যামস্টারডাম, সিডনি। এইবার এই ক্ষেত্রে বলছি যে একটু তোমার জিকে নলেজ থাকা চাই, জিকে নলেজ যদি প্রপার না থাকে তুমি এগুলো করতে পারবে না। বোঝো, আমরা জানি যে অস্ট্রেলিয়ার মধ্যে কি থাকে? সিডনি থাকে, সিডনি ক্রিকেট গ্রাউন্ড সম্বন্ধে আমরা শুনেছি। তাহলে অস্ট্রেলিয়ার মধ্যে কি আছে? সিডনি। এটা যদি অস্ট্রেলিয়া হয় তাহলে এখানে কি আছে? সিডনি। এইবার একটা কথা বলি, বোঝো, অ্যামস্টারডাম কি সিডনিতে বা অস্ট্রেলিয়াতে আছে? নয়। তাহলে সেটা অন্য দেশের পার্ট, সেটা কি হবে? বাইরে। তার মানে এই ধরনের চিত্র কোনটা হচ্ছে? এই ধরনের চিত্র হচ্ছে option C is the right answer. মানে এটা হচ্ছে অস্ট্রেলিয়া, এটা হচ্ছে সিডনি, এটা হচ্ছে কি অ্যামস্টারডাম, ঠিক আছে। এই জায়গাটা বোঝো, সিডনি অস্ট্রেলিয়ার মধ্যে, কিন্তু অ্যামস্টারডাম আমাদের অস্ট্রেলিয়াতে নয়। তাহলে এইভাবে ডায়াগ্রাম তৈরি করলে অনেক ইজিলি কিন্তু তুমি করতে পারবে। নেক্সট বলেছে ওমেন রিসার্চার্স ইন্ট্রোভার্ট, সিজিএল দু হাজার কুড়িতে এসেছে। ওমেন মানে কি মহিলা, রিসার্চার মানে কি যারা গবেষক, গবেষণা করছে, তারা পুরুষ হতে পারে মহিলা হতে পারে। আর ইন্ট্রোভার্ট মানে কি যারা হচ্ছে একটু মানে কি চাপা স্বভাবের ইন্ট্রোভার্ট হয়, সবার সাথে খুব দ্রুত মেলামেশা করতে পারে না, একটু টাইম লাগে তারপরে মেলামেশা হয়। তো সেই ক্ষেত্রে দেখো ওমেন রিসার্চার, এইখানে বলতে পারি যারা রিসার্চার তাদের কিছু অংশ ওমেন হতে পারে। তাহলে বলতে পারি যে এটাকে ধরলাম আমি ওমেন, এটাকে ধরলাম কি ওমেন, মহিলা। মহিলাদের মধ্যে কিছু অংশ কি রিসার্চার, এটা রিসার্চার, এটা ওমেন, এই জায়গাটা বোঝো। এবার একটা কথা বলি, এখানেও তিনটির প্রবাবিলিটি আছে না, যে যারা ওমেন তারা রিসার্চার হতে পারে, আবার রিসার্চাররাও কিছু ইন্ট্রোভার্ট হতে পারে, যারা ইন্ট্রোভার্ট তারা কি ওমেন হতে পারে। তাহলে তিনটির যখন প্রবাবিলিটি থাকবে তখন আমি করে দেবো কি এখানে আছে কি ইন্ট্রোভার্ট, এখানে ইন্ট্রোভার্ট। তার মানে যারা ইন্ট্রোভার্ট তারা কেউ রিসার্চার হতে পারে, আবার যারা ইন্ট্রোভার্ট তারা কেউ ওমেন হতে পারে, ওমেনরা আবার কি হতে পারে রিসার্চার হতে পারে, আবার ইন্ট্রোভার্ট হতে পারে। এই অংশটা যা আছে এখানে তিনটি অংশই বর্তমান, মানে তিনটি গুণাবলী থাকবে। তার মানে বলতে পারি যে B is the right answer, B is the right answer, বাকিগুলো একটাও হবে না। বোঝো যে বি কেন রাইট অ্যান্সার হলো, কারণ এটা যদি ওমেন ধরি এটা রিসার্চার হবে আর এটা কি হবে ইন্ট্রোভার্ট হবে, কারণ তিনটিরই প্রবাবিলিটি থাকবে। আমি বললাম যে প্রবাবিলিটি যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হবে অ্যান্সার এই ধরনের হবে। নেক্সট কোশ্চেন দেখো বলেছি North America, United States America আর হচ্ছে নিউ ইয়র্ক। দু হাজার তেরো সিজিএল এসছে, গুরুত্বপূর্ণ কোশ্চেন। এ বি সি আর কি আছে ডি। এবার অপশনগুলোকে তুমি মেলাও। এই ক্ষেত্রে একটু জিকে নলেজ থাকা যায়। আমরা সবাই জানি যে North America, United States America আর আছে কি আমাদের নিউ ইয়র্ক। তাহলে বলতে পারি যে North America, United States America একটু দুটো একটির মধ্যে আসবে, আর নিউ ইয়র্কও সেখানে আসবে। তাহলে বলতে পারি নর্থ আমেরিকা, তার মধ্যে আসবে ইউনাইটেড স্টেটস আমেরিকা, ঠিক আছে। এটা যদি ইউনাইটেড স্টেটস আমেরিকা হয় তাহলে এটা কি হবে নর্থ আমেরিকা, আর তার মধ্যেই আসবে কি নিউ ইয়র্ক। এই জায়গাটা বুঝো, কারণ নিউ ইয়র্ক তো আমেরিকারই পার্ট, বাইরের অংশ নয়, তারপরেও একটা শহর সেটা। তাই ইউনাইটেড স্টেটস আমেরিকা, তার মধ্যে আসবে কি নর্থ আমেরিকা, তার মধ্যে আসবে কি আমাদের নিউ ইয়র্ক। তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে বলো তো? Option D is the right answer. United States America, North America, North America, United States America আর হচ্ছে কি আমাদের কি আছে নিউ ইয়র্ক, ঠিক আছে। এই জায়গাটা বোঝো, তিনটির মধ্যে একটি, যে ইউনাইটেড স্টেটস আমেরিকার মধ্যে নর্থ আমেরিকা আসবে আর তার মধ্যে কি আসবে আমাদের বলতো নিউ ইয়র্ক। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, একটু জিকের কোশ্চেন তোমার থাকা চাই, নাহলে পারবে না। দেখো এই জায়গাটা বোঝো, কিছু কিছু আছে এই ক্ষেত্রে কনফিউশনিং, কিছু কিছু আছে কি বলতো কনফিউশনিং। সিজিএল দু হাজার কুড়িতে এসেছিল হাইলাইটার, ইরেজার আর কি আছে বলতো আমাদের স্টেশনারি। এবার ব্যাপারটা বোঝো, হাইলাইটার কোনগুলো, ইরেজার কোনগুলো আর হচ্ছে কি বলতো স্টেশনারি কোনগুলো। যেমন দেখো হাইলাইটার আমরা কিভাবে ব্যবহার করতে পারি, যেমন আমাদের আছে যে দেখো এই কোশ্চেনটায় বলেছে হাইলাইটার, স্টেশনারি এবং ইরেজার, সিজিএল দু হাজার কুড়িতে এসেছে। হাইলাইটার মানে কি, যেটা দিয়ে আমরা কোনো কিছু লেখা আছে সেটাকে হাইলাইট করি, ঠিক আছে, এমন করে হাইলাইট করি, ঠিক আছে। আর কি আছে আমাদের হাইলাইট। আর ইরেজার মানে কি, যেমন এটা ইরেজার, এটা দিয়ে কি হয় মোছা হয়, ঠিক আছে। আর বলেছে কি বলতো আমাদের যে তবে স্টেশনারি কি, স্টেশনারি মানে যে সমস্ত দোকানে এই হাইলাইটার, ইরেজার বা বইপত্র বা অন্যান্য ছোটো মোটো জিনিস পাওয়া যায় তাহলে স্টেশনারি শপ বলে। তাহলে স্টেশনারি শপ এটা হতে পারে, এটা স্টেশনারি শপ, তার মধ্যে কি পাওয়া যায় বলতো হাইলাইটার পাওয়া যায়, তার মধ্যে কি পাওয়া যায় ইরেজার পাওয়া যায়। তাহলে এমন চিত্র কোনটা হচ্ছে option A is the right answer, যে এটা হচ্ছে স্টেশনারি, এটা হাইলাইটার, এটা কি ইরেজার। এইভাবে আমি কিন্তু ডায়াগ্রাম তৈরি করতে পারি এবং সেখান থেকে আইডেন্টিফাই করতে পারি যে কোথায় কোন চিত্রটা হবে। দেখো এটা কেন হবে না, কারণ কি আছে যে পুরোটাকে যদি তুমি ধরো স্টেশনারি, তার মধ্যে হাইলাইটার, হাইলাইটারের মধ্যে কিছু অংশ কি ইরেজার হবে এটা। তো এই কোশ্চেনগুলো আমি নিয়েছি, দেখো বিভিন্ন এক্সামে এসছে, তোমাদের বারবার বিভিন্ন এক্সাম ওরিয়েন্টেড করাচ্ছি যাতে তোমরা স্টেটের হোক সেন্ট্রালের হোক যে কোনো এক্সামেই যদি বসো সেখান থেকে ফলপ্রদ হতে পারো। এবার ভেন ডায়াগ্রামের ক্ষেত্রে বলি যে যতটা গুরুত্বপূর্ণ যে বোঝা যে কোনটা হবে, তার থেকে আমার বেশি গুরুত্বপূর্ণ মনে হয় এই সমস্ত ক্ষেত্রে যে কোনটা হবে না সেটা যদি আইডেন্টিফাই করতে পারো তাহলে অনেক ইজি হয়ে যায়। চারটা পাঁচটা অপশন আছে, দুটো তিনটে অপশন যদি তুমি এমনি বের করতে পারো যে এরা হবে না, কেন হবে না লজিক যদি দেখাতে পারো তাহলে বাকি অংশটা তোমার অনেক ইজি এমনিতেই হয়ে যায়, বাকি দু একটার মধ্যে কনফিউশন থাকতে পারে। তো আজকে এই পার্টটা করালাম, আশা করি এটা নিয়ে আর কোনো কনফিউশন তোমাদের থাকবে না। নেক্সট পার্টে আমি অন্যান্য যে চিত্র ডায়াগ্রাম থাকে একটার উপর একটা সংখ্যা রিলেটেড সেইগুলো কিন্তু করাবো। এবং ভিডিওতে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে পেছনে থেকে বেল আইকনটি প্রেস করে দেবে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।